মেট্রো রেলের সেন্টার স্টেশনটা ঠিক সামনে, এখান থেকে ওয়াকিং ডিস্টেন্সে। আর এইরকম একটা চমৎকার লোকেশনে আপনারা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। দেখেন এই যে এভিনিউ রাস্তাটা, এভিনিউ রাস্তাটা ঠিক রাস্তার ওপাশে হচ্ছে পনেরো নম্বর সেক্টর, অনেকগুলো বিল্ডিং দেখতে পাচ্ছেন, এপাশে প্রচুর বিল্ডিং আছে। আর এটা হচ্ছে প্রিয়াঙ্কা রানওয়ে সিটি, আর হাতের বাম পাশে হচ্ছে সতেরো নম্বর সেক্টর। এরকম একটা ভিআইপি লোকেশনে আমরা দাঁড়িয়ে আছি। দেখেন এটা হচ্ছে সতেরো নম্বর সেক্টরের বাহান্ন কাঠার একটা প্লট, এখানে মূলত একটা বিল্ডিং হবে। আমাদের সঙ্গে ইঞ্জিনিয়ার জুলফিকার আলী তপু ভাই রয়েছেন। আসসালামু আলাইকুম তপু ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আচ্ছা আছি আলহামদুলিল্লাহ। আপনি তো এখানকার একজন উদ্যোক্তা, একটা বিষয় আমাকে বলেন যে এই আমি যে এলাকাটাতে আছি এরকম একটা ভিআইপি এলাকা, এয়ারপোর্টটা ঠিক এর পেছনে, এখানে মেট্রো রেলের স্টেশন, তার মানে আমি মেট্রোতে করে ঢাকা শহরে যে কোনো দিকে যাব সেটা যেমনটা কাছে, আবার এয়ারপোর্টটাও কাছে। এরকম একটা ভিআইপি লোকেশনে কেউ যদি একটা অ্যাপার্টমেন্ট কিনতে যায় তার কত টাকা খরচ করতে হবে আর আপনাদের কত খরচ হবে সেটা যদি বলেন।
এই মুহূর্তে এই মুহূর্তে জাস্ট এই যে অ্যাপার্টমেন্টগুলো তৈরি হচ্ছে এখানে, এগুলো যদি আপনি একটা অ্যাপার্টমেন্ট কিনতে চান, এখানে তিন কাঠার উপরে যে অ্যাপার্টমেন্টগুলো হয়েছে পনেরোশো স্কোয়ার ফিটের মতো, এগুলো আপনি কিনতে যান, আপনি একশো দশ হাজার টাকা স্কোয়ার ফিট, আপনাকে এক কোটি পঞ্চাশ লাখ টাকা শুধু অ্যাপার্টমেন্টের দাম দিতে হবে।
হুম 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 হুম
এরপর আপনার গ্যারেজের জন্য সাত লাখ দশ লাখ টাকা, আপনার রেজিস্ট্রেশনে যাবে আর দশ লাখ টাকা, রাজউকের সেল পারমিশনে যাবে তিন লাখ টাকা, মানে আপনাকে বাড়তি আরও পঁচিশ লাখ টাকা আপনার যাবে, গুনতে হবে।
হুম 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 গুনতে হবে,
মানে আপনার দেখছেন আপনি এক কোটি পঞ্চাশ, আপনাকে দিতে হবে এক কোটি পঁচাত্তর।
হুম হুম হুম
আর আমাদের এখানে আমরা জমির ভ্যালু ধরেছি সাতাশ, বানাতে আপনার আর আঠাশ উনত্রিশ লাখ টাকা লাগবে, সব মিলে সাতান্ন আটান্ন, সর্বোচ্চ ষাট।
হুম
তো ষাট লাখ টাকায় আপনি তিন বছর সাড়ে তিন বছর পরে একটা আস্ত রেডি অ্যাপার্টমেন্ট পেয়ে যাবেন। আপনাদের কোনো মাথা ঘামাতে হবে না, কিচ্ছু না, আমরা সব রেডি করে দিব।
এক্স্যাক্টলি। হুম হুম চমৎকার।
তো আপনি চাইলে আপনি তিন বছর ওয়েট করলে এই এখনকার বর্তমানে একটা অ্যাপার্টমেন্টের দামে আমার এখানে আপনি প্রায় তিনটা কিনতে পারবেন।
হুম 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 তিনটা কেনা যায় আসলে,
হ্যাঁ, আপনার জমির শেয়ার কিনে বিল্ডিং বানানোর সুবিধাই এটা, এটা সুবিধা এটা যে একটার দামে তিনটা পাওয়া যায়।
এক্স্যাক্টলি তিনটা পাওয়া যায়। ওকে, তো আপনার এখানে শেয়ার মূল্য মাত্র সাতাশ লাখ, এটা ডিসেম্বর পর্যন্ত
এই এই হ্যাঁ, এটা আমরা নভেম্বর ডিসেম্বর পর্যন্ত আমরা রাখবো, এরপরে রাখতে পারবো না।
রাখছেন, এরপরে প্রাইসটা বেড়ে যেতে পারে, যারা নিতে চায় দ্রুত আসতে হবে।
হ্যাঁ, দ্রুত দ্রুত
আর কনস্ট্রাকশন খরচটা কেমন লাগতে পারে?
এই যে বললাম সাতাশ থেকে তিরিশ লাখ হইতে লাগতে পারে।
আচ্ছা আচ্ছা ওকে, তার মানে
আপনি পার কনস্ট্রাকশনটা পনেরো পঁচিশশো টাকা গুণ করেন না, পনেরোশোকে দিয়ে দেখবেন যে এর মধ্যেই হয়ে যাবে
হ্যাঁ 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 সেটাই হয়ে যাবে। তো এখানে যেহেতু কন্ডোমিনিয়াম প্রজেক্ট, বাহান্ন কাঠা জমি, এটার মধ্যে আপনারা পাঁচটা টাওয়ার করবেন, সকল নাগরিক সুযোগ সুবিধা কন্ডোমিনিয়ামের ভেতর যা যা থাকা দরকার সব কিছু থাকবে। তো কেউ যদি নিতে চান অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে তপু ভাইয়ের, তার সাথে যোগাযোগ করে লোকেশনে আসবেন, দেখে শুনে বুঝে আপনারা একটা শেয়ার কিনবেন,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হুম, ভাবিদের নিয়ে আসবেন, ভাবিদের নিয়ে আসবেন, ভাবিরা এই প্রজেক্ট আসলেই পছন্দ করতে।
পছন্দ করে।